সে সময় ভারতবর্ষে ইসলামের আলো এখনও পৌঁছায়নি। রাজ্য জুড়ে তখন হিন্দু ধর্মের প্রভাব বিস্তার করছিল। রাজা পৃথ্বীরাজ চৌহান ছিলেন তখনকার ভারতবর্ষের প্রভাবশালী শাসক। তিনি প্রতিদিন নিয়ম করে মন্দিরে গিয়ে দেবদেবীর পূজা করতেন, আর তার অনুসারীরাও অগ্নিপূজা ও নানান কুসংস্কারে লিপ্ত ছিল। সেখানকার মানুষ তখন অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত ছিল। এদিকে এক রাতে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি নিজের ঘরে শায়িত ছিলেন। গভীর রাতে ঘুমের মাঝে তিনি এক অপূর্ব স্বপ্ন দেখলেন। তিনি দেখতে পেলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্বোধন করে বলছেন, হে মঈনুদ্দিন, তুমি হিন্দুস্তান অভিমুখে রওনা হও। সে অঞ্চলের মানুষ এখনও অজ্ঞতা ও কুসংস্কারে নিমজ্জিত রয়েছে। তোমার দায়িত্ব হলো সেখানে দ্বীনের দাওয়াত পৌঁছে দেওয়া এবং তাদেরকে আল্লাহর পথে আহ্বান করা। এই স্বপ্ন দেখে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী ঘুম থেকে জেগে উঠলেন এবং তার হৃদয়ে দীপ্ত এক নির্দেশনা নেমে এলো। অতঃপর তিনি আর দেরি না করে পরদিনেই কিছু বিশ্বস্ত সঙ্গী সাথে নিয়ে হিন্দুস্তানের দিকে রওনা হলেন। অনেক দীর্ঘ ও ক্লান্তিকর সফরের পর অবশেষে তারা ভারতবর্ষের রাজস্থানে পৌঁছালেন। সেখানেই ছিল আজমির, যা ছিল রাজা পৃথ্বীরাজের রাজধানী। রাজা পৃথ্বীরাজ ছিলেন এক কঠোর ও কঠিন শাসক। কেউই তার বিরুদ্ধে একটি কথাও বলার সাহস রাখত না। তবে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই আল্লাহর উপর পূর্ণ আস্থায় ভর করে তাদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য রওনা হয়েছিলেন। অতঃপর দীর্ঘ সফরের ক্লান্তি নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতী ও তার সফর সঙ্গীরা আজমিরের বিখ্যাত তারাগড় পাহাড়ের পাদদেশে বিশ্রামে বসেছিলেন। এমন সময় নামাজের ওয়াক্ত হয়ে গেল। তখন খাজা সাহেব শান্ত গলায় সঙ্গীদের উদ্দেশ্যে বললেন, নামাজের সময় তো হয়ে গেছে, অজু করতে হবে, কিন্তু আমাদের কাছে তো অজু করার মতো পানি নেই। তোমরা আশেপাশে কোথাও পানি খুঁজে দেখো। তার নির্দেশ অনুযায়ী দুইজন মুরিদ একটি লোটা হাতে নিয়ে পানির খোঁজে রওনা হলেন। কিছুটা পথ পেরিয়ে তারা দেখতে পেলেন সামনে এক সুবিশাল জলাধার বিস্তৃত, আজ যেটি আনাসাগর নামে পরিচিত। কিন্তু সেখানে গিয়ে তারা দেখলেন আনাসাগরের চারপাশে কড়া পাহারা বসানো। রাজা পৃথ্বীরাজের সেনাবাহিনী চারদিক থেকে জলাধার ঘিরে রেখেছে। সৈন্যরা তাদেরকে দেখে সন্দেহভরা দৃষ্টিতে প্রশ্ন করল, তোমরা কারা? এখানে কেন এসেছ? আগে তো তোমাদের কখনো দেখিনি। সঙ্গীরা বিনয়ভাবে উত্তর দিল, আমরা খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি এর মুরিদ। আমরা এখানে অজুর জন্য একটু পানি নিতে এসেছি। তাদের কথা শুনে প্রহরীরা সকলেই হেসে উঠল এবং বলল, তোমরা বুঝি রাজা পৃথ্বীরাজের নাম শুনোনি? তার নির্দেশে এই জলাধারের পানি কেউ ছুঁতেও পারবে না। পানি নেওয়া তো দূরের কথা, এতে হাত দিলেই তা অপবিত্র হয়ে যাবে। রাজ হুকুম অমান্য করলে তার পরিণাম ভয়াবহ হবে। এই কথা বলেই তারা মুরিদ দুজনকে তিরস্কার করে সেইখান থেকে তাড়িয়ে দিল। অতঃপর সেই দুইজন মুরিদ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি এর কাছে ফিরে এলেন। তাদের চেহারায় হতাশা দেখে তিনি জিজ্ঞেস করলেন, তোমরা ফিরে এলে কেন? তোমরা কি কোথাও পানির সন্ধান পাওনি?
তারা বিনীতভাবে উত্তর দিলেন, হুজুর, পানি তো ছিল, কিন্তু আমাদের নিতে দেওয়া হয়নি। সেখানকার রাজার পাহারারত সৈন্যরা বলল, রাজা পৃথ্বীরাজের কঠোর নির্দেশ, এই সাগরের পানি কেউ নেওয়া তো দূরের কথা, বরং তা স্পর্শও করতে পারবে না। কাউকে অনুমতি দেওয়া হলে তার রাজ আদেশ অমান্য করা হবে, যার ফল হবে ভয়ানক। খাজা সাহেব সব কিছু মনোযোগ দিয়ে শুনলেন। তারপর তিনি চোখ বন্ধ করে আল্লাহর দরবারে দোয়া করলেন। এরপর তিনি সেই দুইজনকে বললেন, তোমরা আবার সেখানে ফিরে যাও, গিয়ে শুধু এইটুকু বলো খাজা মঈনুদ্দিন চিশতী তোমাদের পাঠিয়েছেন। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সেই দুইজন মুরিদ পুনরায় রওনা হলেন। আগের মতোই তারা আনা সাগরের ধারে পৌঁছালে প্রহরীরা আবার তাদেরকে বলল, তোমরা আবার কেন এসেছ? তারা নির্ভীকভাবে বললেন, আমরা অজুর জন্য পানি নিতে এসেছি। সৈন্যরা তখন বিরক্ত হয়ে বলল, তোমাদের আগেই তো বলে দিয়েছি বাহিরের কেউ এই সাগরের পানি নেওয়া সম্পূর্ণ নিষেধ। রাজা পৃথ্বীরাজ এটা জানতে পারলে এতক্ষণে তোমাদের প্রাণও থাকতো না। এবার তারা শান্তস্বরে বললেন, আমরা তোমাদের কাছ থেকে কিছুই চাইতে আসিনি, আমরা যা চাওয়ার তা আনা সাগরের কাছেই চাইব। এই অদ্ভুত কথা শুনে আশেপাশের সৈন্যরা হেসে উঠল। তারা বিষয়টিকে নিছক পাগলামি মনে করল। কিন্তু ঠিক তখনই সেই দুই মুরিদ হাতের লোটা সামনে বাড়িয়ে কায়মানো বাক্যে বলল, হে আনাসাগরের পানি, আমরা খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি এর মুরিদ, তিনিই আমাদেরকে এখানে পাঠিয়েছেন। আল্লাহর হুকুমে তুমি এই লোটার মধ্যে চলে এসো। এই কথা বলতে না বলতেই চোখের পলকে সেই বিশাল জলাধারের পানি এক নিমিষেই সেই ছোট লোটার মধ্যে চলে আসলো। এই অলৌকিক দৃশ্য দেখে উপস্থিত সমস্ত সৈন্যবাহিনী হতবাক হয়ে গেল। এই যেন কল্পনার চাইতেও অদ্ভুত এক বাস্তবতা। সাথে সাথে সেখানে উপস্থিত অধিকাংশ সৈন্য কালেমা পাঠ করে ইসলাম গ্রহণ করল। যদিও অনেকেই সেই অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে ইসলাম গ্রহণ করেছিলেন, তবুও কয়েকজন কট্টরপন্থী হিন্দু বিষয়টিকে সহজভাবে নিতে পারল না। তাদের দৃষ্টিতে এটি ছিল কোনো এক অজানা রহস্যময় জাদুর কৌশল। বিষয়টি তারা রাজা পৃথ্বীরাজকে জানানো অত্যাবশ্যক মনে করল এবং দ্রুত রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দিল। অতঃপর তারা যখন রাজদরবারে পৌঁছালো, তাদেরকে অস্থির চেহারায় দেখে রাজা পৃথ্বীরাজ প্রশ্ন করলেন, কি হয়েছে? তোমাদের চোখে মুখে এমন আতঙ্কের ছাপ কেন? তারা উত্তরে বলল, মহারাজ, চরম বিপদ ঘনিয়ে এসেছে। রাজা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, বলো, এমন কি ঘটেছে? তারা তখন বলল, মহারাজ, অচেনা এক ব্যক্তি, দেখতে ফকিরের মতো হলেও কার্যকলাপে তারা ঠিক যেন এক অসাধারণ জাদুকর। তিনি এমন কিছুর সাক্ষাৎ দিয়েছেন যা আমাদের বিশ্বাসকেও হার মানিয়েছে। সেই ফকিরের দুইজন মুরিদ গোটা আনাসাগরের সমস্ত পানিকে একটি ছোট লোটার মধ্যে নিয়ে নিয়েছেন। এমন জাদু আমরা কখনো দেখিনি, কখনো শুনিওনি। এই বর্ণনা শুনে রাজা পৃথ্বীরাজ হতভম্ব হয়ে গেলেন। তিনি জীবনে বহু জাদুকরদের খেলা দেখেছিলেন, কিন্তু এই ধরনের অলৌকিক জাদু তো তিনি কখনোই দেখেননি, এমনটা তিনি কখনো শুনেননি। তাই কিছু না ভেবেই তিনি সৈন্যদল সহ সেই স্থানটি নিজ চোখে দেখার জন্য রওনা হলেন। এরপর যখন তিনি আনাসাগরের ধারে এসে পৌঁছালেন, তখন তিনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না। সেই বিরাট জলাধার সম্পূর্ণরূপে পানিশূন্য হয়ে গেছে, কোথাও এক ফোঁটাও পানি নেই। এই বিস্ময়কর ঘটনার সংবাদ ইতিমধ্যেই চারদিকে ছড়িয়ে পড়েছিল। আজমিরের মানুষজন দলে দলে ছুটে আসতে লাগলো খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির সান্নিধ্য লাভের আশায়। এদিকে নামাজ শেষে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি ও তার সাথীরা প্রশান্ত মনে বসেছিলেন। ঠিক তখনই রাজা পৃথ্বীরাজ সেখানে এসে উপস্থিত হলেন। তিনি তখন দেখতে পেলেন অনেক হিন্দুই ইতিমধ্যেই ইসলাম গ্রহণ করেছে। এই দৃশ্য দেখে তার মনে আগুন জ্বলে উঠল। তবে রাগ প্রকাশ না করে তিনি নিজেকে সামলে নিলেন। আসলে পৃথ্বীরাজ ছিল একজন বুদ্ধিমান এবং কট্টর হিন্দুত্ববাদী। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে খাজা সাহেবের দিকে তাকিয়ে বললেন, তুমি কে? কী কারণে এখানে এসেছ? খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই বিনয়ের সঙ্গে বললেন, আমার নাম মঈনুদ্দিন চিশতী। আল্লাহর আদেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আমি এই ভূমিতে এসেছি। পৃথ্বীরাজ কটাক্ষ করে বলল, তবে তুমি কি সেই জাদুকর যে নিজের শক্তিতে আনাসাগরের পানি উধাও করে দিয়েছ? খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি তখন দৃঢ় কণ্ঠে জবাব দিলেন, আমি কোনো জাদুকর নই, আমি কেবল একজন বিনীত বান্দা যিনি আল্লাহর হুকুম পালন করেন। আমি অজুর জন্য ওই সাগর থেকে শুধু এক লোটা পানি চেয়েছিলাম, কিন্তু তোমার সৈন্যরা এক লোটাও পানি দিতে অস্বীকার করছিল। তাদের ঔদ্ধত্যের জবাবে এই পানি আল্লাহ তাআলাই তুলে নিয়েছেন। এমন যুক্তিপূর্ণ ও স্বচ্ছ বক্তব্য শুনে উপস্থিত জনতা স্তব্ধ হয়ে গেল। কেউ কোনো কথা বলার সাহস পাচ্ছিল না। কিন্তু পৃথ্বীরাজ সহজে হার মানার মতো মানুষ ছিল না। তিনি বুঝে গিয়েছিলেন এই ব্যক্তি সাধারণ কেউ নন। তিনি কৌশল অবলম্বন করে এক নতুন রূপ নিলেন। তখন তিনি চোখে জল এনে বললেন, আপনারা যদি আমাদের শাস্তি দিতেই চান তাতে কোনো আপত্তি নেই, কিন্তু দয়া করে এই সাধারণ মানুষ আর নিষ্পাপ শিশুদের দিকে তাকান। তাদের জন্যই অন্তত ওই আনাসাগরের পানিগুলো ফিরিয়ে দিন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী তখনই বুঝে গিয়েছিলেন যে রাজার মুখে এক কথা এবং মনে অন্য কিছু। কিন্তু তবুও মানবতার খাতিরে তিনি অনুরোধটি ফিরিয়ে দিলেন না। তিনি তার দুইজন সাথীকে নির্দেশ দিলেন, লোটাটি নিয়ে আবার সাগরের ধারে যাও এবং লোটাটি সেখানে রেখে দাও। সঙ্গীরা সেই আদেশ মেনে আনাসাগরের ধারে গিয়ে লোটাটি রাখার সঙ্গে সঙ্গেই বিস্ময়করভাবে পুরো আনাসাগর আবারও পানি দিয়ে কানায় কানায় পূর্ণ হয়ে উঠল। এই অলৌকিক দৃশ্য দূর থেকে যারা প্রত্যক্ষ করছিল তারা আর চুপ থাকতে পারল না। তারা এগিয়ে এসে কৌতূহলে প্রশ্ন করল, তুমি কোন দেবতার উপাসনা করো? এমন শক্তি কি কারো পক্ষেই সম্ভব? খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই শান্তভাবে বললেন, আমি কোনো দেবতার উপাসনা করি না, আমি কেবল এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদত করি, যিনি আসমান ও জমিনের মালিক। তার কথায় সেই সব মানুষের অন্তরে যেন আলো জ্বলে উঠল। তারা একসঙ্গে বলে উঠল, আমরাও সেই আল্লাহর ইবাদত করতে চাই, আপনি দয়া করে আমাদেরকেও কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। খাজা সাহেব তখন তাদের সকলকেই একসঙ্গে কালেমা পড়ালেন এবং সকলেই তখন কালেমা পড়ে ইসলাম গ্রহণ করল।
তখন রাজা পৃথ্বীরাজ এত লোকের ইসলাম গ্রহণ দেখে অনেক ক্ষুব্ধ হয়ে পড়লেন। অসন্তোষে ফুঁসতে ফুঁসতে তিনি আর কিছু না বলে রাজপ্রাসাদের দিকে রওনা দিলেন। পরদিন ভোরে রাজা পৃথ্বীরাজ রাজ দরবারে এক জরুরি বৈঠকের আয়োজন করলেন। ঠিক সবাই উপস্থিত হওয়ার পর রাজা সাহেব বললেন, এই দরবেশকে যেভাবেই হোক এখান থেকে সরাতেই হবে। তার প্রভাব দিন দিন বেড়েই চলেছে। তাকে থামাতে না পারলে আমাদের অস্তিত্বই সংকটে পড়ে যাবে। তোমাদের কারোর কাছে যদি কোনো কার্যকর পরামর্শ থাকে তাহলে এখনই বলো। একজন অভিজ্ঞ মন্ত্রী মাথা নিচু করে বলল, মহারাজ, এই ব্যক্তি সাধারণ কোনো ফকির নয়। তিনি এমন এক জাদুকর যার প্রভাবে সাধারণ মানুষ তার প্রতি আকৃষ্ট হয়ে একের পর এক ইসলাম গ্রহণ করছে। যদি এভাবেই চলতে থাকে তাহলে এক সময় এই রাজ্য তো নয়, বরং গোটা ভারতবর্ষেই হিন্দু ধর্ম অনুসরণকারী খুঁজে পাওয়া যাবে না। তাকে মোকাবেলা করতে হলে আমাদের এমন কাউকে দরকার যার জাদুবিদ্যায় অভিজ্ঞতা তার থেকেও শক্তিশালী। এরপর একজন সৈন্য উঠে দাঁড়িয়ে বলল, মহারাজ, আমাদের রাজ্যে এমন এক ব্যক্তি রয়েছেন, তার নাম জয়পাল। তিনি দেশের সবচেয়ে শক্তিশালী তান্ত্রিক ও জাদুকর হিসেবে পরিচিত। রাজা সঙ্গে সঙ্গেই নির্দেশ দিলেন, তাহলে দেরি কিসের, অবিলম্বে তাকে রাজপ্রাসাদে নিয়ে এসো। রাজার আদেশে কয়েকজন অভিজ্ঞ সৈন্য জয়পাল জাদুকরের সন্ধানে রওনা হলেন। কিছুক্ষণ পর তারা তার বাসভবনের কাছাকাছি গিয়ে দেখলেন জয়পাল আকাশে ভাসমান অবস্থায় এক গভীর ধ্যানে মগ্ন রয়েছেন। তারা এগিয়ে আসার সাথে সাথে জয়পাল চোখ খুলে নিচে নেমে এলেন এবং বললেন, নিশ্চয়ই রাজা পৃথ্বীরাজই তোমাদেরকে পাঠিয়েছেন। এই কথা শুনে সৈন্যরা থমকে দাঁড়িয়ে গেল। মনে মনে ভাবল, এই জয়পাল জাদুকর তো অলৌকিক শক্তির অধিকারী, তাহলে এবার নিশ্চয়ই এই পরিকল্পনা সফল হবে। এরপর তারা সম্মানপূর্বক তাকে সমস্ত ঘটনা খুলে বলল। এরপর তারা তাকে দ্রুত রাজ দরবারে উপস্থিত করল। জয়পাল রাজ দরবারে আসতেই রাজা পৃথ্বীরাজ বললেন, জয়পাল, তোমাকে ডাকা হয়েছে একটি বিশেষ কারণে। শুনেছি তুমি নাকি ভারতবর্ষের সবচেয়ে ক্ষমতাবান জাদুকর। আমাদের রাজ্যে এক অদ্ভুত সমস্যা দেখা দিয়েছে, যা তোমার মাধ্যমেই সমাধান করা সম্ভব বলে মনে করছি। জয়পাল তখন মাথা ঝুঁকিয়ে উত্তর দিলেন, আপনার সেবা করতে পারলে আমিও নিজেকে ধন্য মনে করব। বলুন, আমাকে কি করতে হবে? পৃথ্বীরাজ তখন বললেন, তুমিও হিন্দু, আমরাও হিন্দু, কিন্তু কোথা থেকে এক অচেনা ফকির দরবেশ এসে আমাদের ধর্ম ও সমাজের ভিত নাড়িয়ে দিয়েছে। সে তার জাদুবিদ্যার মাধ্যমে মানুষের মন জয় করে নিয়েছে। মানুষ তার কথায় প্রভাবিত হয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলামে দীক্ষিত হচ্ছে। তাই আমরা সকলেই চাই তুমি তার সঙ্গে মোকাবেলা করো। তাকে হয় এই রাজ্য থেকে বিতাড়িত করো, না হয় চিরতরে শেষ করে দাও। যদি এই কাজ তুমি সম্পন্ন করতে পারো তবে তোমার জন্য রয়েছে রাজকীয় পুরস্কার।
জয়পাল আত্মবিশ্বাসী কণ্ঠে জবাব দিলেন, মহারাজ, আপনাকে আশ্বস্ত করছি, যেই জাদুকরেরা আজ পর্যন্ত আমার সামনে দাঁড়িয়েছে সবাই একসময় পরাজয় স্বীকার করেছে। এই দরবেশ তো তাদের তুলনায় কিছুই নয়। আমি তাকে পরাজিত করে তবেই আপনার সামনে হাজির হব। অতঃপর সে আর দেরি না করে নিজের জাদুবিদ্যায় আশ্রয় নিয়ে গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহিকে খুঁজতে বের হলো। অল্প কিছুক্ষণ পরেই সে দেখতে পেল আজমিরের তারাগার পাহাড়ের নিচে একটি নির্জন কোণে খাজা সাহেব গভীর ধ্যানে নিমগ্ন রয়েছেন। তিনি পুরোপুরি আল্লাহর ইবাদতে মশগুল ছিল, পার্থিব কোনো কিছুর প্রতি তার মনোযোগ ছিল না। এই দৃশ্য দেখে জয়পাল মনে মনে বলল, এই ফকির তো দেখছি এমন এক লোক যার কাছে পেছন দিক থেকে এসেও আমি পৌঁছে গেছি, অথচ সে টেরই পায়নি। এমন লোককে পরাস্ত করা তো আমার জন্য কোনো ব্যাপারই নয়। এই বলে সে তার কালো জাদুর এক ভয়ঙ্কর কৌশল ব্যবহার করে পাহাড়ের গা থেকে বিশাল এক পাথরখণ্ড বের করল এবং খাজা মঈনুদ্দিনকে পাথর দিয়ে চাপা দেওয়ার জন্য উদ্যত হলো। ঠিক তখনই খাজা মঈনুদ্দিন চিশতী একটি আঙ্গুল দিয়ে পাথরের দিকে ইশারা করে বললেন, হে পাথর, আমি এখন আমার প্রভুর এবাদতে লিপ্ত রয়েছি। যদি তুমি আল্লাহর পক্ষ থেকে এসে থাকো তবে এসো, আমাকে ধ্বংস করে দাও। আর যদি শয়তানের প্রেরণায় এসে থাকো তবে যেখানে আছো সেখানেই থেমে যাও। এই কথা বলা মাত্রই সেই বিরাট পাথরটি শূন্যেই স্থির হয়ে গেল। পাথরটি আর এক চুল পরিমাণও নড়ল না। তখন জয়পাল একের পর এক জাদু প্রয়োগ করতে থাকলো, কিন্তু কোনো জাদুই খাজা মঈনুদ্দিন চিশতীর ধ্যান পর্যন্ত ভঙ্গ করতে পারল না। খাজা মঈনুদ্দিন চিশতীর এবাদতের শক্তির সামনে জয়পালের সব কৌশলই নিষ্ফল হয়ে গেল। এত কিছু করেও ব্যর্থ হয়ে জয়পাল বিস্ময়ে হতবাক হয়ে গেল। এক পর্যায়ে সে নত হয়ে বলল, আমি বুঝেছি আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি নিশ্চয়ই আপনার রবের একজন খাস প্রিয় বান্দা। আমার সব অহংকার আজ চূর্ণ হয়ে গেছে। আপনি যেই মহান রবের দিন প্রচার করছেন তা নিশ্চয়ই সত্য। আমি সেই সত্য গ্রহণ করতে চাই। এইভাবে সেই সময়ের সবচেয়ে ক্ষমতাবান জাদুকর হিসেবে পরিচিত জয়পাল নিজের সীমাবদ্ধতা স্বীকার করে খাজা মঈনুদ্দিন চিশতীর হাত ধরে ইসলাম গ্রহণ করলেন। সেদিন আজমিরের আকাশে যেন এক নতুন হেদায়েতের আলো বিচ্ছুরিত হয়েছিল। পরের দিন সকালেই সারা ভারত জুড়ে এই সংবাদ ছড়িয়ে পড়ল যে দেশের সর্ববৃহৎ জাদুকর জয়পাল, যিনি এতদিন ছিলেন গর্বিত হিন্দু তান্ত্রিক শক্তির প্রতীক, তিনিই পরাজয় স্বীকার করে ওই ফকিরের হাতে ইসলাম গ্রহণ করেছেন। মানুষ বিস্ময়ে ভাবতে লাগল, জয়পাল যদি তার সমস্ত জাদুবিদ্যা দিয়েও ওই ফকির দরবেশকে পরাস্ত করতে ব্যর্থ হন, তবে নিশ্চয়ই ওই ফকির দরবেশ এমন এক প্রভুর ইবাদত করেন যার শক্তির সামনে সব ক্ষমতাই হেরে যায়। তাহলে আমরা কেন সেই প্রভুর ইবাদত করব না? এভাবেই দেশ জুড়ে সাড়া পড়ে যাওয়ার পর দলে দলে সকল মানুষ ইসলাম গ্রহণের জন্য খাজা মঈনুদ্দিন চিশতীর দরবারে ছুটে আসতে থাকে। এই খবর যখন আজমিরের রাজপ্রাসাদে পৌঁছালো, তখন রাজা পৃথ্বীরাজ চৌহান গভীর উৎকণ্ঠায় পড়ে গেলেন। তখন রাজসভায় থাকা তার মন্ত্রী বললেন, মহারাজ, এখন আর চোখ বন্ধ করে রাখার উপায় নেই। দেশের সর্ববৃহৎ জাদুকর জয়পাল পর্যন্ত ওই ফকির দরবেশের হাতে ইসলাম গ্রহণ করেছে।
প্রতিদিন হাজার হাজার নতুন মানুষ তার ধর্ম গ্রহণ করছে। এতে স্পষ্টতই বোঝা যাচ্ছে এই ফকির কোনো সাধারণ ব্যক্তি নন। তার কাছে নিশ্চয়ই এমন এক শক্তির আশ্রয় আছে যা সরাসরি তার রবের পক্ষ থেকে এসেছে। অতএব আমার মনে হয় তার দাওয়াত আমাদের কবুল করে নেওয়া উচিত। কিন্তু রাজা পৃথ্বীরাজ তখন অহংকারের সাথে বললেন, আমি এখনও ওই ফকির দরবেশের কাছে পরাজয় স্বীকার করব না। অতএব এবার তোমরা তাকে সরাসরি রাজপ্রাসাদে ডেকে নিয়ে আসো, আমি নিজেই তার সাথে কথা বলবো। অতঃপর রাজ আজ্ঞা অনুযায়ী একদল সৈন্য খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে পৌঁছল। তারা বলল, হুজুর, আমাদের রাজামশাই আপনাকে প্রাসাদে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি আপনার সঙ্গে কিছু কথা বলতে চান। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি তখন বললেন, যেই আমন্ত্রণ আল্লাহর হুকুমের পরিপন্থী নয় তাতে সাড়া দিতে আমার কোনো দ্বিধা নেই। এই বলেই তিনি স্বেচ্ছায় রাজ দরবারের উদ্দেশ্যে যাত্রা করলেন। ওই অঞ্চলের একজন হিন্দু পণ্ডিত প্রতিদিন ভোরবেলা পূজার উপকরণ হাতে করে মন্দিরে যেতেন। সেখানে তিনি পরম ভক্তি ভরে একটি পাথরের মূর্তির সামনে দুধ ঢালতেন এবং পূজা অর্চনা করতেন। একদিন তার ছোট মেয়ে তাকে জিজ্ঞেস করল, বাবা, আপনি প্রতিদিন মূর্তির সামনে দুধ ঢালেন, কিন্তু মূর্তিটি কি আদৌ দুধ পান করে? পণ্ডিত তখন বললেন, না মা, মূর্তি তো দুধ খায় না, এটা আমাদের ভক্তি, আমাদের বিশ্বাস, আমরা ঈশ্বরের আরাধনা করি, ওই মূর্তিগুলোকে আমরা পূজা করি। কিন্তু তখন মেয়েটি বলল, তবুও আমি একদিন মন্দিরে গিয়ে নিজেই দেখে আসব, আমি সেই মূর্তিকে দুধ খাইয়ে তবেই আসব। পণ্ডিত প্রথমে নিষেধ করলেন, কিন্তু পরে আবার বললেন, এমন কথা বলা উচিত নয়, তবে মন্দিরে যখন কেউ থাকবে না তখন তুমি একবার চেষ্টা করে দেখতে পারো। অতঃপর একদিন বিকেলে যখন মন্দির ফাঁকা ছিল তখন সে নির্ভয়ে একটি পাত্রে দুধ নিয়ে মন্দিরে প্রবেশ করল এবং সেই মূর্তির সামনে গিয়ে বিনীত কণ্ঠে বলল, তুমি যদি সত্যিই ভগবান হও তবে আমার দুধ খেয়ে নাও। আমি জানতে চাই তুমি কি আমার ডাকে সাড়া দাও, তুমি কি আমার ডাকে শুনছ? কিন্তু এই পাথরের মূর্তির কাছ থেকে কোনো সাড়াই এলো না। মেয়েটি তখন আবার বলল, কি ব্যাপার, তুমি কি আমার অনুরোধ শুনতে পাচ্ছ না? তুমি দুধগুলো পান করে নাও, আমি স্বচক্ষে এটা দেখতে চাই। কিন্তু সেই পাথরের মূর্তি থেকে কোনো সাড়া এলো না। অবশেষে হতাশ হয়ে হৃদয় বিদীর্ণ হয়ে মেয়েটি নিজের মাথায় আঘাত করে রক্ত ঝরাতে লাগলো এবং জোরে জোরে কাঁদতে লাগলো। ঠিক সেই সময় খাজা মঈনুদ্দিন চিশতী সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি মেয়েটির কান্না শুনে থেমে গেলেন এবং মন্দিরের ভিতরে প্রবেশ করলেন। তখন তিনি মেয়েটিকে জিজ্ঞেস করলেন, মা, কি হয়েছে তোমার? মেয়েটি তখন বলল, দেখুন না বাবা, আমি কতটা আশা করে এই মূর্তিটির জন্য দুধ নিয়ে এসেছি এবং মূর্তিটিকে দুধগুলো খেতে বলছি, কিন্তু সে দুধগুলো খাচ্ছেই না এবং আমার কথার কোনো জবাবও দিচ্ছে না। তার কথা শুনে গরিবে নওয়াজ বললেন, মা, মূর্তি তো কথা বলে না আর খায়ও না, সে তো একটা পাথর মাত্র। কিন্তু মেয়েটি তখন আবারও জোরে জোরে কাঁদতে লাগলো। তার নিষ্পাপ ভক্তি দেখে খাজা সাহেবের মন কেঁপে উঠল। তখন তিনি মূর্তিটির সামনে গিয়ে বললেন, আমি খাজা মঈনুদ্দিন চিশতী বলছি, তুমি কি শুনতে পাচ্ছ না? এই অসহায় নিষ্পাপ মেয়েকে তুমি কাঁদাচ্ছ কেন? এই দুধগুলো খেয়ে নাও। এই কথা বলা মাত্রই মূর্তিটি অলৌকিকভাবে দুধগুলো পান করতে শুরু করলো।
অতঃপর মেয়েটি আনন্দের সহিত তার গ্রামে ফিরে গেল। কিন্তু মেয়েটি যখন রক্তাক্ত কপাল আর কাঁদা চোখে গ্রামের মধ্যে প্রবেশ করল, তখন গ্রামের কিছু লোক বলল, এই মেয়েটি নিশ্চয়ই কোনো না কোনো পাপ করেছে, নইলে তার অবস্থা এমন কেন? আরও কিছু লোক বলল, সে অবশ্যই অপকর্ম করেছে, এই লজ্জা ঢাকতেই এখন কোনো গল্প বানিয়ে বলবে। কিন্তু সেখানে মেয়েটির পিতাও উপস্থিত ছিলেন। তিনি বিস্ময়ে বললেন, মা, তোমার এই রক্তাক্ত অবস্থা কেন? তুমি কোথা থেকে এলে? মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি মূর্তিকে দুধ খাওয়াতে গিয়েছিলাম, কিন্তু অনেকবার বলার পরেও মূর্তিটি কোনো সাড়া দিল না। তখন আমি নিজের কপালে আঘাত করতে শুরু করি। ঠিক তখনই এক ফকির বাবা সেখানে এলেন। এরপর তিনি যখনই মূর্তিটিকে দুধ পান করতে বললেন, তখনই মূর্তিটি দুধ খেতে শুরু করলো। এই কথা শুনে সবাই হতবাক হয়ে গেল। তারা বিস্ময়ে বলল, এমন অলৌকিক ঘটনা, এটা কি আদৌ সম্ভব? কে এই ফকির বাবা? মেয়েটি বলল, আমি তার নাম জানি না, তবে আমার মনে হয় তিনি এখানে আশেপাশেই কোথাও আছেন। গ্রামের লোকেরা একে অপরের দিকে তাকিয়ে বলল, আমরা অনেক দিন ধরে এই মূর্তিকে দুধ দিয়ে যাচ্ছি, কিন্তু কখনো তো এমন কিছু দেখিনি। সেই ফকির বাবাকে খুঁজে বের করতে হবে, তার সঙ্গে আমাদের কথা বলতেই হবে। অতঃপর গ্রামের লোকজন দল বেঁধে সেই ফকির বাবার খোঁজে রওনা দিল। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই ততক্ষণে পৃথ্বীরাজের দরবারে এসে হাজির হলেন। পৃথ্বীরাজ বললেন, হে ফকির বাবা, তুমি কি চাও? খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমি ভারতের মানুষকে অন্ধকার থেকে দূরে সরিয়ে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে চাই। আমি চাই সবাই কুসংস্কার ছেড়ে তওবা করুক এবং এক আল্লাহর পথে ফিরে আসুক, যিনি পৃথিবীর মালিক, যিনি আখিরাতের মালিক, যিনি বললেই এক নিমিষেই সব কিছু হয়ে যায়, যিনি আমাদের সবার রিজিকের মালিক, জন্ম মৃত্যু সব কিছু তারই ক্ষমতা। সেই মহান আল্লাহ তাআলার ইবাদত করতে চাই, আমি কারো ক্ষতি চাই না। তিনি যখন এসব কথা বলছেন, ঠিক ওই সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল, আপনি যদি সত্যিকারের আধ্যাত্মিক শক্তিধর হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখান। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই আল্লাহর নাম স্মরণ করে পানির উপর ফুঁ দিলেন এবং সেই পানি থেকে আগুন বের হতে শুরু করলো। চোখের সামনেই এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখে ওই ব্যক্তি খাজা মঈনুদ্দিন চিশতীর কাছে ক্ষমা চাইল এবং তার ক্ষমতায় বিশ্বাসী হয়ে সাথে সাথেই ইসলাম ধর্ম গ্রহণ করল। তখন রাজ দরবারে উপস্থিত সমস্ত মানুষসহ রাজা পৃথ্বীরাজও বুঝতে পেরেছিলেন যে এমন আল্লাহওয়ালা মানুষের সাথে কখনোই মোকাবেলা করা সম্ভব নয়। অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি না করে ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গে তারা খাজা মঈনুদ্দিন চিশতীর হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন। খাজা মঈনুদ্দিন চিশতী তখন তাদেরকে ক্ষমা করে দিলেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতী সেখান থেকে চলে আসলেন। খাজা মঈনুদ্দিন চিশতী তার সঙ্গী সাথী সহ তার পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন। তিনি যখন এক স্থানে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, ঠিক ওই সময় হিন্দু পণ্ডিত সহ ওই লোকগুলো ওই স্থান দিয়ে যাচ্ছিলেন। তখন হিন্দু পণ্ডিতের ওই মেয়েটি বলল, ওই যে দেখুন বাবা, ওই যে ফকির বাবা বসে আছেন, ওই ফকির বাবার কথায় মূর্তি দুধ খেয়েছিল। তখন তারা একে একে সবাই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির কাছে হাজির হলেন এবং বললেন, হে ফকির বাবা, আপনি কে আর আপনি কোন এমন জাদু জানেন যে আপনার কথায় মূর্তিও দুধ খেয়েছে? খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমি তো আল্লাহর এক নগণ্য বান্দা, আমার কথায় তো কিছুই হয় না, বরং আমার আল্লাহ যা বলেন তাই হয়ে যায়। আমি সেই লা শারিক আল্লাহরই ইবাদত করি। তখন তারা বলল, আমরাও আজ থেকে সেই আল্লাহর ইবাদত করতে চাই। এই ভারতে তো সবাই একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমাদেরকেও ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন। অতঃপর তারা সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এই ঘটনার কয়েকদিন পর খাজা মঈনুদ্দিন চিশতী সেখানে একটি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। যাবার সময় তিনি লক্ষ্য করে দেখলেন কয়েকজন হিন্দু পণ্ডিত এবং সেখানে থাকা বিভিন্ন লোকজন অগ্নি পূজা করছে। এটা দেখে খাজা মঈনুদ্দিন চিশতী তাদের দিকে এগিয়ে গেলেন এবং বললেন, আপনারা আগুন পূজা কেন করছেন? এই আগুন আপনাদেরকে কি উপকার করে? তখন তারা বলল, এই আগুন হলো আমাদের খোদা, আগুনকে খুশি করছি, মৃত্যুর পরে নরকের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য আগুন পূজা করছি। তখন খাজা মঈনুদ্দিন বললেন, আচ্ছা বেশ, তাহলে আপনারা আগুনকে খুশি করতে চাইছেন তাই তো? তবে এবার আপনারা এই আগুনকে স্পর্শ করুন এবং দেখুন আগুন আপনাদের জ্বালিয়ে দেয় কিনা। তখন সেখানে থাকা আরেকজন বলল, এটা আবার কেমন ধরনের কথা, আগুনে হাত দিলে তো পুড়েই যাবে। তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আপনারা কেমন খোদার ইবাদত করেন যে ওই খোদা তোমাদেরকে পুড়িয়ে দিবে? কিন্তু আমি এমন এক খোদার ইবাদত করি যার হুকুমে আগুনও ঠান্ডা হয়ে যায়। এই কথা শুনে সেখানে থাকা আরেকজন হিন্দু পণ্ডিত অট্ট হাসি করে বলল, আগুনের ধর্ম তো পোড়ানো, আর আপনি যেহেতু বলছেন তাহলে আপনি আমাদের সচক্ষে সেটা দেখান। তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই আগুনকে লক্ষ্য করে বললেন, হে আগুন, আমি আল্লাহর এক বান্দা খাজা মঈনুদ্দিন চিশতী বলছি, তুমি আল্লাহর হুকুমে ঠান্ডা হয়ে যাও। এই কথা বলেই খাজা মঈনুদ্দিন চিশতী আগুনের মধ্যে প্রবেশ করলেন। কিন্তু সেখানে উপস্থিত সবাই অবাক হয়ে দেখল, খাজা মঈনুদ্দিন চিশতী আগুনের মধ্যে প্রবেশ করার পরেও তার দেহ বা জামা কাপড় একটুও পড়ে যায়নি। এই অলৌকিক ঘটনা সচক্ষে দেখার পর তারা সবাই অবাক হয়ে গেলেন এবং বললেন, আপনি কে আর আপনি কোন খোদার ইবাদত করেন? তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমার নাম গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী, যিনি বিশ্বজগৎ সমূহের প্রতিপালক, যিনি ছাড়া কোনো উপাস্য নেই, যিনি সমস্ত ক্ষমতার অধিকারী, আমি সেই এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদত করি। তখন সেখানে থাকা সবাই বলে উঠল, আমরাও এক আল্লাহর ইবাদত করতে চাই, আমরাও ইসলাম গ্রহণ করতে চাই। এই বলে সেখানে থাকা সমস্ত মানুষ খাজা মঈনুদ্দিন চিশতীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করে নিল। আর এভাবেই গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি ভারতবর্ষে এসে ইসলাম ধর্ম প্রচার করলেন। আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া অলৌকিক ক্ষমতা দেখার পর কোটি কোটি হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যা এক নজিরবিহীন দৃষ্টান্ত। আর এভাবেই সমগ্র ভারতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ল।